আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন একটু জানাবেন। আজকে আমি আপনাদের সামনে Sel-E Nano vitamin E plus selenium এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এটির পাইকারি দাম কত এটি জানাবো। দর্শক, আমরা সবাই খামারি, আমরা যেন সবাই কম রেটে কম প্রাইসে ওষুধ কিনতে পারি, সকল ভেটেরিনারি ওষুধ কিনতে পারি, এর জন্য আমার ভিডিও বানানো। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ। আসুন তো জানা যাক এটির বিস্তারিত আলোচনা এবং এটির পাইকারি দাম কত। এটি হচ্ছে Sel-E Nano vitamin E plus selenium oral emulsion. এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে পপুলার কোম্পানি। এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে পপুলার কোম্পানি। এই মেডিসিনটি তৈরি করছে পপুলার কোম্পানি। এটি একটি ইন্ডিয়ান ঔষধ। তো আসুন জানা যাক এটির কার্যকারিতা কী কী। এটি হচ্ছে নিউ অ্যাডভান্সড ফর্মুলায়। এটির ওয়েট হচ্ছে 100 ml। এটির weight 100 ml। Nano emulsified Sel-E Nano vitamin E plus selenium oral emulsion. এটি উপাদান সমূহ হচ্ছে প্রতি মিলিতে আছে ভিটামিন ই 100 মিলিগ্রাম এবং সোডিয়াম সেলেনাইট 0.5 মিলিগ্রাম। এটির নির্দেশনা হচ্ছে গবাদি প্রাণী, হাঁস মুরগি ভিটামিন ই এবং সেলেনিয়ামের অভাবজনিত লক্ষণ ও রোগ যেমন মাস্কুলার ডিস্ট্রফি, এনসেফালোম্যালাসিয়া, ডিমের এবং ডিম থেকে বাচ্চা উৎপাদন হার কমে যাওয়া, এছাড়া প্রজনন ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, দৈহিক বৃদ্ধি, উৎপাদন ক্ষমতা বৃদ্ধি এবং বিভিন্ন কারণে শ্রেষ্ঠ সকল প্রতিরোধ ও চিকিৎসকের চিকিৎসা নির্দেশক। দর্শক, জানিয়ে রাখি, এটি আমি ব্যবহার করছি। আমার ছাগিটি গত 4 মাস হয়েছে বাচ্চা দিয়েছে, তো আমার ছাগিটি যেন আবার হিটে আসে এই জন্য আমি এটি খাওয়াচ্ছি। আমি আমার ছাগিকে সকল ধরনের কৃমিনাশক কমপ্লিট করছি। সকল কৃমিনাশক প্রয়োগ করা শেষে 100 ml zinc খাওয়াইছি। এখন আমি এটি খাওয়াবো, এর জন্য আমি এটি নিয়েছি যেন আমার ছাগিটি এটি খাওয়ার পরে হিটে আসে, এর জন্য আমি এটি খাওয়াবো। Sel-E Nano vitamin E plus selenium এটি পোলট্রির ক্ষেত্রে ব্যবহার করতে হয় এটি, এবং গবাদি প্রাণীর ক্ষেত্রে 1 থেকে 2 মিলি প্রতি 10 কেজি ওজন হিসেবে 5 থেকে 10 দিন খাওয়াতে হবে। এটির এমআরপি দেওয়া আছে 190 টাকা। এটির এমআরপি দেওয়া আছে 190 টাকা। এটির পাইকারি দাম শুধুমাত্র 130 টাকা। 130 টাকায় পেয়ে যাবেন 100 ml, 100 ml Sel-E Nano, Sel-E Nano পেয়ে যাবেন শুধুমাত্র 130 টাকায়। এটির এমআরপি দেওয়া আছে, 190 টাকা, কিন্তু এটি শুধুমাত্র 130 টাকায় পেয়ে যাবেন। এটি প্রস্তুত করা কোম্পানি হচ্ছে পপুলার কোম্পানি। এই তো দর্শক, এটি এই বোতলটি। তো এটির কার্যকারিতা কি আমি সরাসরি ডিটেলসে জানাইছি এবং এটির পাইকারি দাম হচ্ছে, দর্শক সবই আপনাদেরকে এটির ডিটেলস জানাইছি। এটির এমআরপি দেওয়া আছে 190 টাকা, এটি শুধুমাত্র 130 টাকায় পেয়ে যাবেন। 130 টাকায় Sel-E Nano একটি পেয়ে যাবেন। এটি প্রস্তুত করা কোম্পানি হচ্ছে পপুলার কোম্পানি। এই তো এই বোতলটি আপনারা পেয়ে যাবেন 130 টাকায়। এটি আমি আমার ছাগিকে খাওয়াবো যেন হিটে আসে, এর জন্য আমি এটি খাওয়াবো। ঠিক আছে, ধন্যবাদ দর্শক। কোনো কিছু বিষয়ে যদি আপনাদের পরামর্শ জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন অথবা ডিসক্রিপশানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন দিয়ে জানাবেন, তবে আমি আপনাদেরকে সেই সব বিষয়ে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।